হরে কৃষ্ণ এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রথমত সবাইকে জানাই শুভ নবান্নের শুভেচ্ছা। আজকে আমি শেয়ার করব যে আমাদের এইদিকে নবান্ন কিভাবে পালন করা হয় বা হচ্ছে কেমনে করতে হয়, সেটাই আজকে শেয়ার করব। যদিও অন্যান্য জায়গায় আলাদাভাবে পালন করা হয়, তবে আমাদের এইদিকে যেভাবে পালন করা হয় আমি সেটাই শেয়ার করব। ঘুম থেকে সকালবেলা উঠে স্নান করে বাড়িতে ঠাকুর পুজো দিয়ে চলে আসলাম পুকুর পাড়ে। এবং হচ্ছে নবান্ন মানেই আমাদের হচ্ছে পরিবারের স্বর্গীয় মানুষদেরকে প্রসাদ দেওয়া হয়। অনেকেই বলে যে আজকের দিনটা মানে একটু শ্রাদ্ধের মতো বলা চলে, কারণ হচ্ছে শ্রাদ্ধের মতনও কিন্তু একটু করে পালন করা হয়। জাস্ট বলে যে শুধু ব্রাহ্মণই নেই, তবে সব কিছু ওইভাবেই পালন করা হয়। আজকের দিনটাতে নিজের স্বর্গীয় মানুষদেরকে খুব মনে পড়ে, খুব মন খারাপ হয়, অতিরিক্তভাবে আক্ষেপ লাগে। তো আপনারা বুঝতে পারতেছেন কি না যে হচ্ছে যখন শ্রাদ্ধ হয় একটা মানুষের, সেভাবে কিন্তু একইভাবে পালন করা হচ্ছে। কিন্তু আমার ঠিকই মনে হচ্ছে, কিন্তু আপনাদের মনে হচ্ছে কি না একটু জানাবেন তো। তবে আমি আবার অনেক জায়গায় শুনলাম যে হচ্ছে অনেক জায়গায় আমরা যেভাবে পালন করতেছি সেভাবে পালন করে না। আবার অনেক জায়গায় কার্তিক পুজো করা হয় আজকের দিনে। আজকের দিনে আবার নয়টা তরকারি রান্না করা হয়, বিশেষ করে টকটা তো অবশ্যই আজকে নাকি থাকারই লাগে। তার বাদে সেরম কিছু আমার আর জানা নাই, তবে যেটুকু আমার জানা আছে যে টকটা নাকি অবশ্যই মানে থাকারই লাগবে আজকে, মানে খাওয়ার নিয়ম আর কি। তো পুজো শেষ করলাম আমরা। সাধারণত আমরা এভাবেই পালন করি। ভুল ত্রুটি ক্ষমা মার্জনীয়। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হরে কৃষ্ণ।